Appropriate Preposition second ভিডিওতে তোমাদের স্বাগত। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব আরো দশটি গুরুত্বপূর্ণ appropriate preposition. Appropriate preposition যাদের পড়তে ভালো লাগে না, ঠিক তাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। যে তোমরা অনেকেই আছো পড়তে ভালো লাগে না, কিন্তু দেখে দেখে পড়তে ভালো লাগে, ঠিক তাদের জন্য আজকের ভিডিওগুলো আমি তৈরি করছি। সো আজকে চলো আমরা দেখে নিই আজকে এগারো নম্বরটা। কেন এগারো নম্বর বলতেছি? কারণ আমি প্রথম ভিডিওতে দশটা শেয়ার করেছি। এরকম ভিডিও কিন্তু তোমাদের জন্য হবে কয়টা? বিশটা ভিডিও করব। বিশটা ভিডিওতে আমি দুইশোটা appropriate preposition শেয়ার করব, যেইটা পড়লে তোমার আর বাইরে থেকে পড়ার কোনো দরকার নাই বলে আমি মনে করি। ঠিক আছে, তাহলে আসো। প্রথমেই যে শব্দটা নিয়েছি সেটা হলো দেখো adjacent, adjacent to, adjacent to. Adjacent to মানে কি? অ্যাডজাসেন্ট টু মানে হচ্ছে তোমার সংলগ্নে, কাছাকাছি, ক্লোজ টু, নিকটে অর্থে আমরা ব্যবহার করি অ্যাডজাসেন্ট টু। আচ্ছা, কি বলছে দেখো, our college is adjacent to my house, মানে আমাদের কলেজটা আমার বাড়ির খুব সংলগ্নে, সাথে, কাছে, পাশাপাশি। ঠিক আছে, তাহলে our college is adjacent to my house. আমি দেখো appropriate preposition দিয়েছি, অর্থ দিয়েছি, সেন্টেন্স দিয়েছি, যাতে তুমি অল্প অল্প করে ধাপে ধাপে প্রত্যেকটা কি করো, শেষ করে ফেলো। ঠিক আছে, প্র্যাকটিক্যাল হতে হবে। একদিনে তুমি দুইশোটা পড়লা, পরের দিন গিয়ে দেখবে তোমার দুইটাও মনে নেই, বাট তুমি প্রত্যেক দিন অল্প অল্প করে রেগুলারলি উইথ ডিসিপ্লিন পড়ো। আশা করছি তুমি আমার বিশটা ভিডিও শেষ করার পর যেই দুইশোটা তুমি শিখবা, এইটা তোমার পরবর্তীতে যে কোনো জায়গায় তুমি সেগুলো তোমার কাজে লাগবে, তুমি ব্যবহার করতে পারবা। Trust my process. ওকে, খেয়াল করো পরেরটা, অ্যাডিকুয়েট। অ্যাডিকুয়েটের পরে কি বসে? ফর বসে। অ্যাডিকুয়েট ফর মানে কি? পর্যাপ্ত, পর্যাপ্ত। ঠিক আছে, একটা বাক্য আমরা দেখে দেখো, your hard work is adequate for your success. তুমি যে কঠোর পরিশ্রম করছো সেটাই তোমার সফলতার জন্য কি যথেষ্ট। ঠিক আছে, তাহলে অ্যাডিকুয়েট ফর মানে পর্যাপ্ত অথবা যথেষ্ট। এরপর বলছে afraid of, afraid of, afraid of মানে হচ্ছে ভীতু। ঠিক আছে, ভয় পায়, এরকম coward type. Okay, I am not afraid of anybody, আমি কাউকেই ভয় পাই না, আমি কাউকেই ভয় পাই না। I am not afraid of anybody. Okay, পরেরটা অ্যাগ্রি, অ্যাগ্রি উইথ। দেখো অ্যাগ্রির পরে অনেকগুলো preposition বসে, টু বসে, উইথ বসে, অন বসে। আমি অতগুলো নিয়ে নিই, শুধু একটা নিয়েছি, সেটা হলো অ্যাগ্রি উইথ মানে হলো তোমার কোনো ব্যক্তির সাথে রাজি হওয়া অর্থে আমরা ব্যবহার করব হচ্ছে অ্যাগ্রি উইথ। যেমন I completely agree with you, আমি তোমার সাথে পুরোপুরি একমত। ঠিক আছে, ওকে। এরপরে খেয়াল করো কি বলছি, অ্যাম্বিশন। অ্যাম্বিশনের পরে কি বসে, ও সরি সরি সরি, এরপর একটা হচ্ছে তোমার হলো argue, argue, argue with, argue with মানে হলো তর্ক করা। ঠিক আছে, কারোর সাথে তর্ক করা। কি বলছে? Don't argue with me for nothing, অকারণে আমার সাথে তর্ক করবে না। এটা কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে প্রচুর পরিমাণে ব্যবহার করি, স্পেশালি স্পোকেন ইংলিশে প্রচুর ব্যবহার করি। Don't argue with me for nothing, অকারণে তর্ক করবে না। ঠিক আছে, পরেরটা অ্যাম্বিশন, অ্যাম্বিশনের পরে কি বসে? অ্যাম্বিশনের পরে বসে হচ্ছে তোমার for. Ambition for, ambition for মানে কি? উচ্চাকাঙ্ক্ষা। সো কি বলছে? I have no ambition for power, ক্ষমতার জন্য আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। I have no ambition for power. Okay, পরেরটা বলছে এইম, এইম এর পরে কি বসে? অ্যাট বসে। এইম অ্যাট মানে হলো লক্ষ্য করা, তাক করা, ঠিক আছে? ওকে, কি বলছে? The hunter aimed at the deer, শিকারী কি করলো? হরিণটির দিকে তাক করলো। তাহলে এইম অ্যাট মানে হলো, এইম অ্যাট মানে হলো তাক করা, লক্ষ্য করা, এটা কিন্তু একটা ভার্ব, ঠিক আছে? এরপরে কি বসবে? অ্যাট বসবে। এরপর বলছে appear before, appear before, appear before মানে হচ্ছে হাজির হওয়া, কোনো জায়গায় গিয়ে কি হওয়া, হাজির হওয়ার কি ব্যবহার করবা? Appear before. Okay, the student appeared before the teacher, ছাত্রটি শিক্ষকের সামনে হাজির হলো, ঠিক আছে? The teacher, sorry, the student appeared before the teacher. Okay, পরেরটা অ্যাপেটাইট, অ্যাপেটাইটের পরে কি বসে? ফর, অ্যাপেটাইট ফর, কোনো ক্ষুধা থাকা, ক্ষুধা, ঠিক আছে? আমরা অনেক সময় বলি না যে আমার কোনো ক্ষুধা নাই, কি বলি? যে I have no appetite for fame. এখানে তোমার কি যে ফেম মানে হলো সম্মান, সম্মানের জন্য ক্ষুধা থাকা, সম্মানের জন্য দেখবে অনেকেই একেবারে যখন টাকা পয়সা হয়ে যায় তখন তারা সম্মানের পেছনে ছোটে, ঠিক আছে না? আবার ক্ষুধার্ত, ক্ষুধার্ত হওয়ার ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারো যে I have no appetite for food, খাবারের প্রতি আমার কোনো ই নেই আর কি, এরকম অর্থে ব্যবহার করতে পারো। তাহলে কি I have no appetite for fame দিছে, তুমি দিতে পারো, পাওয়ার দিতে পারো, ঠিক আছে, ব্যবহার করতে পারো। এবং আজকের ভিডিওতে শেষ যেটা আছে ashamed of, ashamed of, ashamed of মানে কি? লজ্জিত, ঠিক আছে? যে he is ashamed of his misconduct, he is ashamed of his misconduct. Misconduct মানে তোমার হলো খারাপ আচরণ, যে সে তার খারাপ আচরণের জন্য খুবই লজ্জিত। আমরা কিন্তু এটা প্রতিনিয়তই স্পোকেন ইংলিশে ব্যবহার করে থাকি। সো আমি তোমাদের যেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো দিচ্ছি সেগুলো তোমরা দুইভাবে মনে রাখতে পারো। এক, যখন তোমরা এটা শিখলা, লিখলা, একটু মুখস্থ করবা, করে সেটাকে তোমরা প্র্যাকটিক্যাল লাইফে কি করবা, ইউজ করবা, প্র্যাকটিক্যাল লাইফে সেটাকে ইউজ করবা। আর দুই, সেটাকে তোমরা রিয়াল লাইফের সাথে একটু রিলেট করে মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, বাই বাই।